মাধ্যমিকের মেধা তালিকায় রদবদল। ফল প্রকাশের পর উত্তরপত্রে স্ক্রুটনি ও রিভিউয়ের পর রাজ্যের নতুন মেধা তালিকা সামনে আসতেই দেখা যায় সেই মেধা তালিকায় দশম স্থান পেয়েছে মাথাভাঙ্গা গার্লস স্কুলের অনন্যা মজুমদার। ছয় মে ফল প্রকাশের সময় তার প্রাপ্ত নম্বর ছিল ছশো পঁচাশি। স্ক্রুটনি ও রিভিউয়ের পর তার এক নম্বর বাড়ায় মোট নম্বর দাঁড়ায় ছশো ছিয়াশি। অনন্যা মেধা তালিকায় স্থান পাওয়ায় খুশির হাওয়া পরিবার সহ মাথাভাঙ্গা মহকুমা জুড়ে। অনন্যা জানান, মার্কশিট হাতে পেয়ে সেই নম্বর সন্তুষ্ট না হয়ে বাংলা ও গণিত বিষয়ে স্ক্রুটনি ও রিভিউ করি। আমি জানতাম আমার নাম্বার অবশ্যই বাড়বে, এক নাম্বার বেড়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চিৎকণা সাহা জানান, মাধ্যমিকে মেধা তালিকায় অনন্যার নাম থাকবে সে বিষয়ে আশাবাদী ছিলাম, কিন্তু ফল প্রকাশের পর এক নম্বরের জন্য তার নাম মেধা তালিকায় না থাকায় আশাহত হয়েছিলাম। স্ক্রুটনি ও রিভিউর পর সে মেধা তালিকায় সম্ভাব্য দশম স্থান পেয়ে স্কুলের মুখ উজ্জ্বল করেছে। অনন্যার মা সুস্মিতা পাল বলেন, মেয়ে বিজ্ঞান নিয়ে মাথাভাঙ্গা হাই স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তি হলেও এখনো ভবিষ্যৎ নিয়ে ঠিক করিনি।
আমার মাধ্যমিকের রেজাল্ট যখন আসে তখন আমার রেজাল্ট রেজাল্ট এসেছিলো ছশো পঁচাশি। তো এক নম্বরের জন্য আটকে গেছিলো। আজকে স্কুটির রেজাল্ট বেরিয়েছে, তাতে আমার এক নম্বর বেড়েছে অঙ্কে। এর ফলে ছয়শো ছিয়াশি নাম্বার পেয়ে আমি টেন্থ হয়েছি।
টেন্থ হয়েছে। এখন কেমন লাগছে এই রেজাল্ট?
খুব ভালো লাগছে।
মানে এই নাম্বারটা কি আগে প্রত্যাশা করেছিলে?
হ্যাঁ, আমি এই নাম্বারটা আশা করেছিলাম, এখন কোনো দুর্ভাগ্যবশত তখন আসেনি, এখন স্কুটির পর আসলো।
কটা সাবজেক্টে স্ক্রুটনি করেছিলে?
দুটোতে করেছিলাম, বাংলাতে করেছিলাম আর অঙ্কতে।
অঙ্কতে বেড়েছে। এখন সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা আপাতত তো সায়েন্স স্ট্রিমের সবগুলোই দিয়েছি, পরবর্তীতে যেদিকে ইচ্ছা হবে সেদিকে যাব।
এখনো লক্ষ্য ঠিক কর
এখনো লক্ষ্য ঠিকঠাক স্থির করতে পারিনি, দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
করেছিল। কি নাম?
অনন্যা মজুমদার।
আমরা তো অত্যন্ত আনন্দিত। আজকে প্রথমেই যখন রেজাল্ট খুলে দেখলাম, আমরা আশা করেছিলাম যে ও সম্ভাব্য দশের মধ্যে থাকবে, তো তখন দেখলাম যে আমাদের আশাটাই পূর্ণ হয়েছে। ও ছশো ছিয়াশি, ছশো পঁচাশি পেয়েছিল, ছশো ছিয়াশি হয়েছে এবং সম্ভাব্য দশমের তালিকার মধ্যে সে চলে এসেছে। তবে হয়তো প্রথমে থাকলে আমরা আরো অনেক বেশি খুশি হতাম। যাই হোক, আমাদের আশা পূর্ণ হয়েছে।
মানে কোন বিষয়ে ওর নাম্বার বেড়েছে?
অঙ্কে বেড়েছে এক নম্বর।
অঙ্কে বেড়েছে। আপনার নাম?
আমার নাম চিত্তনা সাহা।
ভালোই লাগছে। ও আশা করেছিল টেন্থের মধ্যে র্যাঙ্ক থাকবে, তখন এক নাম্বার কম এসেছিল, মনটা একটু খারাপ হয়েছিল। এক নাম্বার বেড়েছে, টেন্থে এসে ভালো লাগছে।
ওর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ ও ভাবছে, এখনো ঠিকঠাক ও মানে বুঝতে পারছে না যে কোন লাইনে গেলে ওর সুবিধা হবে। সায়েন্স নিয়ে পড়ছে আপাতত।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা পাল।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.